আজ প্রত্যুষার সান্ধ্য আসরে আমি রত্না ব্যানার্জি সবাইকে জানাই শুভ সন্ধ্যা, জানাই নমস্কার। এ মাসের বিষয় প্রতীক্ষা। মানুষের জীবনে প্রতীক্ষা কতটা মূল্যবান জায়গা জুড়ে রয়েছে সে বিষয়ে দু চার কথার মাধ্যমে আমার মত প্রকাশ করতে চেষ্টা করছি। জন্মানোর পর থেকে সে লাল, নীল, হলুদ রঙের ফুলের সুগন্ধে মাতিয়ে রাখে সবাইকে। নিষ্পাপ হাসি আর আধো আধো কথা ভুলিয়ে দেয় মন সবার। তার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আদর আর বায়না। অভিমানটা তার সাথে জুড়ে যাওয়ায় মাঝে মাঝে শোনা যায় কান্না। সে প্রতীক্ষা করে কবে সে দিদির মতো বড় হবে, স্কুলে পড়তে যাবে। দিন যায় সময়ের সাথে, আসে মনে দেহে পরিবর্তন। পড়াশোনা, সাজগোজ সব পরিপাটি। তার সাথে বাঁচতে থাকে এখন খাবো না, এখন পড়তে ইচ্ছে করছে না, ইত্যাদি ইত্যাদি। কারণে অকারণে বকা খায়, কিছু না বুঝে মাঝে মাঝে অপরাধ করে ফেলে। এটা কি, ওটা কেন হলো, এইসব অবান্তর প্রশ্নে সবাই জর্জরিত। এরপর একটা সময় এলো, লাল ফিতে কলা বিনুনি, স্কার্ট ব্লাউজ, স্কুল বাসে যাওয়া, সারাক্ষণ পড়া, ক্যারাটে, নাচ, গান, আঁকা। দিদি যা বলে সব ঠিক, মা বললেই ও অসহ্য। অবুঝ মন, তখনও সে জানে না কোনটা ঠিক কোনটা ঠিক নয়। মাও ধৈর্য ধরে প্রতীক্ষা করেন, কিন্তু এরই মধ্যে একটা একটা করে প্রতীক্ষিত ধাপ সে এগিয়ে যেতে থাকে। চায় সে গুরুত্ব, প্রশংসা। শাড়ি জড়িয়ে দেখে সে আয়নায়, গুনগুনিয়ে গান গায়, তুমি এসেছিলে তবু আসো নাই, জানাই গেলে। এসে গেল তার জীবনে সেই মুহূর্ত যখন তার মনের মানুষের জন্য প্রতীক্ষা করতে ভালো লাগে। কখনো জানলায়, কখনো বারান্দায়, কখনো বা বাস স্ট্যান্ডে। তার প্রতীক্ষা থেকে জন্মায় গভীর ভালোবাসা, জন্মায় অভিমান। সে আত্মসচেতন হয়ে ওঠে। সে ভাবে সাজবো আমি, দেখবে সে। প্রেম, অভিমান, বিরহ সবই নুপুরের নিক্কণের মতো থাকবে সাথে। আর থাকবে সাথে প্রতীক্ষা, যে প্রতীক্ষায় থাকে নয়ন ভরা জল, আঁচল ভরা ভালোবাসা।
এই প্রতীক্ষাই একটা সময় তাকে তার প্রিয়তমর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ করে। শঙ্খ ও উলুধ্বনির সাথে সে এবং তার প্রিয়তম প্রতীক্ষা করে সেই আকাঙ্ক্ষিত মন্ত্রের, যেখানে বলা হয়েছে, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। প্রতীক্ষা হয় সার্থক, জীবন হয় সুন্দর। জীবন কিন্তু তার গতিতে প্রতীক্ষা করতেই থাকে। সে এগিয়ে যায় সুন্দর থেকে সুন্দরের দিকে, সফলতা থেকে সফলতার দিকে। সুতরাং পরিশেষে স্বীকার করে নিতেই হবে, প্রতিটি জীবনে রয়েছে প্রতীক্ষার একটা উল্লেখযোগ্য ভূমিকা। প্রতীক্ষা ব্যতীত জীবন এগোতে জানে না। তাই তো ইংরেজিতে একটা কথা আছে, ওয়েট অ্যান্ড সি। ধৈর্য ধরে প্রতীক্ষা করো, তার ফল নিশ্চয়ই ভালো হবে। নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। চলছে ভারতবর্ষের স্বাধীনতার মাস আগস্ট মাস। আর এই আগস্ট মাস জুড়ে প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরে চিঠি লিখবার বিষয় প্রতীক্ষা। উক্ত বিষয়টিকে নিয়ে আমি আমার নিজস্ব মৌলিক চিন্তাধারা এখানে তুলে ধরছি। প্রতীক্ষা বাংলা ভাষায় অপেক্ষা এবং প্রতীক্ষা সমজাতীয় শব্দ হলেও দুটো শব্দের মধ্যে অর্থগত কিছুটা তফাৎ রয়েছে। অপেক্ষা শব্দে সময়ের স্বল্পতা ও কম কার্যকারিতা বোঝায়, আর প্রতীক্ষা শব্দে সময়ের আধিক্য ও কার্যকারিতার অধিক গুরুত্ব প্রকাশ পায়। ইংরেজিতে সাধারণত অপেক্ষা বোঝাতে WAIT wait, আর প্রতীক্ষা বোঝাতে AWAIT await শব্দ ব্যবহার করা হয়ে থাকে। যেমন জনসাধারণ কোথাও যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে বাস বা ট্রেন ধরার জন্য ওয়েটিং রুম বা ওয়েটিং হলে বসে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ধরে অপেক্ষা করেন। অপেক্ষার সময় যত বাড়তে থাকে ততই জনগণের বিরক্তিও বাড়তে থাকে, ধৈর্যের বাঁধ ভেঙে যেতে থাকে। কখনো কখনো ধৈর্য হারিয়ে জনগণ বচসা, হাতাহাতি, মারামারি, ভাঙচুর ইত্যাদি নানান অপ্রীতিকর কার্যও ঘটিয়ে ফেলেন।
আবার আমাদের রাজ্যের প্রচুর সংখ্যক দুর্গাপূজা কমিটি বা ক্লাব আষাঢ় মাসে রথযাত্রা তিথিতে ধর্মীয় আচার বিচার মেনে খুঁটি পুজো সেরে রাখেন। তারপর সুদীর্ঘ 2.5-3 মাস ধরে চলে শারদীয় দুর্গাপূজার জন্য প্রতীক্ষার প্রহর গোনার কাজ। ভালো কথায় সেটাই হলো কাউন্টডাউন বা উল্টো গণনার কাজ। ঠিক একইভাবে ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে প্রায় 80-90 দিন প্রতীক্ষার পরে তাদের কাঙ্ক্ষিত ফলাফলটা জানতে পারে। সুপ্রাচীনকাল থেকেই জেনে আসছি বা দেখে আসছি, ধৈর্য ধরে অপেক্ষা বা প্রতীক্ষা করলে তার প্রাপ্তিটা বা ফলটা সাধারণত ভালোই হয়। আমাদের দেশে হিন্দিতে যেমন একটা বহুল প্রচলিত প্রবাদ আছে, ইন্তেজার কে ফল হামেশা মিঠা হোতা হ্যায়। নমস্কারান্তে শ্রী সঞ্জীব কুমার সাহা, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর 1, পোস্ট ও থানা মাথাভাঙ্গা, জেলা কোচবিহার।
প্রতীক্ষা তৎসৎ চাকী। প্রত্যুষা পরিবারের গুরুজনদের প্রণাম জানিয়ে লিখছি এ মাসের বিষয় প্রতীক্ষা। আমি তৎসৎ চাকী। প্রতীক্ষা মানে কোনো কিছু পাওয়ার অপেক্ষা, আর অপেক্ষা মনে হয় আমার জন্ম জন্মান্তরের। আমার মনের মধ্যে সবসময় একটা ইচ্ছা জাগে, আমি কবে সিদ্ধি লাভ করব। আমার মনের ইচ্ছা এমন একজন গুরু পাব যার হাত ধরে চলে যাব খুব বড় পাহাড় চূড়ায়, নদী নালা পার করে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে উঠে যাব পাহাড় চূড়ায়। যেতে যেতে ফল পাবো, নদী পাবো, স্নান করব, ফল জল খাবো, গাছতলায় থাকবো, তারপর সারা রাত ধ্যানে বসে থাকবো। ভালো লাগে না এইসব ঘর বাড়ি, লোকজন, এত লোকের ভালোবাসার সংসার। মনের এই চিন্তার জন্য পড়তে পারিনি, অঙ্ক করতে পারিনি, আশ্রমে আশ্রমে ঘুরে বেরিয়েছি পড়া বাদ দিয়ে। দুঃখের বিষয়, একজনও ভালো মানুষ পাইনি। এইসব আশ্রমে যত থেকেছি তাদের সাথে তত তত দেখেছি তাদের নোংরা লোভী মন। তাই সব বন্ধ করে এখন শুধু ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা আর বিবেকানন্দ পড়ি। বর্তমান প্রতীক্ষা শুধু একটাই, রামকৃষ্ণ মিশনে দীক্ষা নেব, আর যদি সুযোগ পাই তবে আশ্রমে চলে যাব আর সন্ন্যাসী হব। বুঝতে পারি বাড়িতে কেউ মত দেবে না, তবুও শুধু আমার এটাই প্রতীক্ষা। সকলকে প্রণাম জানাই। তৎসৎ চাকি।
জোরে করতে বলছি, আজকে খুব আস্তে হয়ে গেল, তো দেখি হবে না।
নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে চিত্রা পাল বলছি। এবার সান্ধ্য আসরের বিষয় প্রতীক্ষা। প্রতীক্ষা এই কথাটা বা বিষয়টা সেই অন্তহীন কাল থেকেই চলে আসছে। জন্মগ্রহণের পরে জীবনের পুরো কালটাই জীবনাবসান পর্যন্ত প্রতীক্ষার। আমি প্রথম এই কথাটার সঙ্গে পরিচিত হই লিখিত আকারে যখন ছোটোবেলায় দেখতাম বাস স্টপে বা ট্রেন স্টেশনে বা কোথাও লেখা আছে প্রতীক্ষালয় কথাটি, তখন এইটুকু বুঝেছিলাম প্রতীক্ষা মানে অপেক্ষা। প্রতীক্ষা কখনো দীর্ঘকালের, কখনো এর স্থায়িত্ব স্বল্পকালীন, তবে প্রতীক্ষা প্রতীক্ষাই। শবরীর প্রতীক্ষা ভগবানের জন্য ভক্তের পরীক্ষা, ভীষ্মের প্রতীক্ষা জীবন থেকে জীবনাবসানের প্রতীক্ষা। রামায়ণ মহাভারতের এই কাহিনী তো ছোট থেকেই শুনেছি। আমাদের মহাকাব্য পুরাণে প্রতীক্ষার অনেক কাহিনী ছড়ানো। আবার রাধাকৃষ্ণর প্রেমলীলায় কৃষ্ণর জন্য রাধার প্রতীক্ষা যে বিরহানল সূচিত করেছিল তা অবলম্বন করে রচিত হয়েছে কত গাথা, কত গান, কত উপাখ্যান। আসলে প্রতীক্ষা হয় তখনই যখন ফললাভের প্রত্যাশা থাকে। সে ভালোও হতে পারে, মন্দও হতে পারে। পরীক্ষা দেবার পরে প্রতীক্ষা থাকে ফলাফলের, সে যাই হোক। গর্ভধারণের পরে মায়ের প্রতীক্ষা থাকে সন্তানকে কাছে পাওয়ার, সে যেই হোক। প্রতীক্ষার পরে সফল প্রাপ্তি যে কত আনন্দদায়ক হয় তা একেবারে মর্মে মর্মে উপলব্ধি করি টাইগার হিলে সূর্যোদয় দেখতে পাওয়ার সময়। অগন্তি মানুষজন ওখানে আকুল আগ্রহে প্রতীক্ষা করে আছে সূর্যোদয় দেখার। যে মুহূর্তে এক কণা সূর্যের দেখা মিলল, সকলের সে প্রাপ্তির কি উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের প্রকাশ যে হয়েছিল তার তুলনা পাওয়া ভার। আমারও কত প্রত্যাশায়, কত প্রতীক্ষায় সময় গেছে, কত বিফলতায় বিমর্ষ হয়েছি। আবার সফলতাও কি পাইনি? হ্যাঁ, তাও কখনো সখনো পেয়েছি বই কি, তবে সে আর কতটুকু। তবে প্রতীক্ষার পরে সুখদায়ক ফল আনন্দ দেয় বই কি, সে কথা আর বলতে। নমস্কার, ধন্যবাদ আনতে। চিত্রা পাল, জলপাইগুড়ি।